বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য অবশেষে বিরাট সুখবর আমরা নিয়ে এসেছি, ভেরি ইম্পর্টেন্ট আপডেট এবং তার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে যে প্রতিবেদন নিয়ে এসেছি, পুরো মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে মাইন্ড একদম। বন্ধুরা, আনন্দে আত্মহারা হয়ে আজকে পাগলের মতো নাচ শুরু করবেন আপনারা। যদিও এই কথাগুলো শোনার পর অনেকে আমাদের ক্রিটিসাইজ করবেন, অনেকে আবার একমত হবেন। বন্ধুরা, আজকে একটা বড় নির্দেশিকা, বিগেস্ট নির্দেশিকা, যেটা ওয়ান অ্যান্ড অনলি যদি কারো বা কোনো সেক্টরের জন্যে আগামী দিনে ভালো হতে চলেছে, সেটা ওয়ান অ্যান্ড অনলি পার্শ্ব শিক্ষকদের জন্য। রাজ্যের প্রাইমারি এবং আপার প্রাইমারি যারা প্যারা টিচার রয়েছেন তাদের জন্য অত্যন্ত সেন্সিটিভ, গুরুত্বপূর্ণ এবং লাভজনক। আজকে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটা অর্ডার বা জিও বা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। সেই আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই অর্ডার, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, সাবজেক্ট দেখতে পাচ্ছেন সিভিল অ্যাপিল নাম্বার এত এত, কলকাতা সরি সুপ্রিম কোর্টের অর্ডার এখানে রয়েছে, State of Maharashtra and others, Ishati Talim Trust যারা মামলাটা করেছিলেন, যাদের সঙ্গে লড়াই হয়েছিল, আর সেখানে যে জাজমেন্ট দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই জাজমেন্ট ঐতিহাসিক জাজমেন্ট, এবং যে জাজমেন্ট আসার পর সারা দেশ জুড়ে কার্যত তোলপাড় পড়ে যায়, তোলপাড় শুরু হয়েছে শিক্ষা জগতে এবং বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। সুপ্রিম কোর্টে পরিষ্কার জানিয়ে আপনারা দেখেছেন, অলরেডি আপনাদের জানা, সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি জানিয়েছিল যে ভাই অ্যাজ এ শিক্ষক টেট পাস করতেই হবে আপনাদের, ম্যান্ডেটারি। শিক্ষকতা যদি করতে হয় তাহলে টেট পাস গুরুত্বপূর্ণ, টেট পাস বাধ্যতামূলক। উইদাউট টেট পাস অর্থাৎ টেট পাস না করে আপনারা শিক্ষকতা চালিয়ে যেতে পারবেন না। এই নির্দেশিকা, এই গাইডলাইন্স, এই যে অর্ডার, সেই অর্ডার মেনে অলরেডি বেশ কিছু রাজ্য তাদের যে ফর্মালিটিস, তাদের যে কাজ তারা অলরেডি শুরু করে দিয়েছে। এবার শুরু হয়ে গেছে পশ্চিমবাংলাতেও। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই অর্ডারে অলরেডি রাজ্য সরকার তথ্য সংগ্রহের যে কাজ সেটা কিন্তু শুরু করে দিল। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই সংক্রান্ত তথ্য সংগ্রহ এবার থেকে শুরু হচ্ছে এবং পশ্চিমবাংলায় কতজন শিক্ষক উইদাউট টেট পাস আছেন, উইদাউট টেট পাস কতজন শিক্ষক আছে তার একটা তালিকা পশ্চিমবাংলা জুড়ে অলরেডি সার্ভে শুরু হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে বুঝতেই পারছেন পার্শ্ব শিক্ষকরাও কিন্তু এর আওতায় আসবেন। এবার আমরা আসছি পার্শ্ব শিক্ষকদের জন্য কেন লাভজনক এই অর্ডার।
বন্ধুরা, সুপ্রিম কোর্টের এই যে জাজমেন্ট, টেট পাস বাধ্যতামূলক, এই জাজমেন্টে আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের আজকে পূর্ণ শিক্ষক হওয়ার জন্য কারা বলবেন, অনলি ফর যারা আপারে রয়েছেন। প্রাথমিকে একজনও টেট পাস করা প্রায় প্যারা টিচার বর্তমানে বসে নেই, সবাই পার্মানেন্ট হয়ে গেছে। আবার যারা পাস করে বসে আছে তাদের নিয়োগটা হয়তো হয়নি, হয়তো যারা দু হাজার বাইশের টেট পাস করেছে, বাইশের টেট এখনো নিয়োগ হয়নি, নিয়োগ হলে তারাও সবাই পেয়ে যাবে। বন্ধুরা, টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে প্যারা টিচারদের জন্য, আপনারা সকলেই জানেন টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে, টেট পাস করলেই চাকরি, সরাসরি পার্মানেন্ট। তো আগামী দিনে এই ধরনের যদি রাজ্য সরকার নিজের থেকে ডিপার্টমেন্টাল যদি টেট করে, যে বুড়ো বয়সে কি আর পড়াশোনা করে টেট পাস করা যায়? বন্ধুরা দেখুন, টেট পাস যদি শিক্ষকদের জন্য রাজ্য সরকার করে তাহলে অবশ্যই সেটা ডিপার্টমেন্টাল হবে। আর ডিপার্টমেন্টাল যদি পরীক্ষা হয়, পরীক্ষার মানও দুর্বল হবে এবং বুঝতেই পারছেন যেভাবে আপনারা ডিএলএড করেছেন সেইভাবে ডিপার্টমেন্টাল টেটও হবে, সেই নিয়ে নিশ্চিত থাকুন। এবং আশা করি লিগাল যদি টেট করতে হয় রাজ্যকে, যদি রাজ্য সরকার যেরকম টেট পরীক্ষা হচ্ছে এভরি ইয়ার সেই রকম যদি টেট করে তাহলে তো সেভেন্টি পার্সেন্ট টিচার ফেল করে যাবে, পাস করার কারো ক্যাপাসিটি নেই, কারণ কেউ টাচে নেই, পড়াশোনার টাচে কেউ নেই। তো যার ফলস্বরূপ আশা করি রাজ্য সরকার ডিপার্টমেন্টাল টেট করবে এবং ডিপার্টমেন্টাল যদি টেট হয় তাহলে সবাই পাস করবেন, এটা নিশ্চিত থাকুন। এবং সবার থেকে যেটা লাভজনক হবে, যারা প্রাথমিকে রয়েছেন, আপারে রয়েছেন, তাদের সকলের জন্য লাভজনক হবে। এবং এই বিষয়টাকে সামনে রেখে আগামী দিনে যেহেতু টেট পাস সবাই করবেন, রাজ্য সরকারের পলিসি এবং এই যে রিজার্ভেশন, এই রিজার্ভেশন টেন পার্সেন্ট রিজার্ভেশন এবং রাজ্য সরকারের পলিসি আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সরাসরি পার্মানেন্টের একটা রাস্তা তৈরি হয়ে যাবে, এটা একদম ডেফিনেটলি মানে আপনারা নিশ্চিত থাকুন। বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা টেট পাস করে আজকে প্রাইমারি টিচার হয়েছেন, পার্মানেন্ট টিচার হয়েছে। আপারে যারা পাস করে বসে আছেন, দেখুন আপারে নিয়োগই হয়নি পশ্চিমবাংলায়, তো কিছু করার নেই। যারা টেট পাস করে আছেন আগামী দিনে টেন পার্সেন্টে তারাও ঢুকে যাবেন, তাই হতাশার কিছু নেই। এই অর্ডার যদি পশ্চিমবাংলায় লাগু হয়, পশ্চিমবাংলায় যদি রাজ্য রাজ্য সরকার এটা যদি করে, আর যে অর্ডার আজকে আপনারা দেখতে পাচ্ছেন তাতে যা মনে হচ্ছে তাতে রাজ্য সরকার হয়তো ডিপার্টমেন্টাল টেট বা যারা টেট পাস করেনি যে সকল শিক্ষকরা তাদেরকে টেট পাস করানোর কিন্তু চিন্তাভাবনা করছে, যার ফলস্বরূপ এই ধরনের অর্ডার অলরেডি আজকে পাবলিশ করেছে। তো বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া রিয়াকশন অবশ্যই জানাবেন, অনেকে ক্রিটিসাইজ করবেন, অনেকে আপনাদেরও যদি কিছু এই বিষয় নিয়ে অভিমত থাকে জানাবেন আমাদের অবশ্যই। কিন্তু আমাদের যেটা জানা, আমাদের যা নলেজের মধ্যে রয়েছে এবং আমরা যেটা জানি, আমরা কিন্তু তথ্যভিত্তিক কথা বলেছি, যুক্তিসঙ্গত কথা বলেছি। আমাদের জানা শোনা বহু পার্শ্ব শিক্ষক যারা প্রাইমারিতে টেট কোয়ালিফাই করেছিল দু হাজার চোদ্দ সালে, কেউ বসে নেই, একজন বাদ দিয়ে সারা পশ্চিমবাংলায় একজন বা দুজন, কিছু তাদের মানে বৃহৎ কারণের জন্য মানে বাইরে আছে, কিন্তু বাদ বাকি যতজন পার্শ্ব শিক্ষক প্রাইমারিতে টেট ফাই টেট কোয়ালিফাই করেছিল সবাই পাস, সবাই পার্মানেন্ট হয়ে গেছে। এবার চোদ্দোর পরের যে টেট হয়েছে আপনার সতেরোর টেট, সতেরোর টেট যারা করেছিল পাস তারাও আজকে পার্মানেন্ট। এবার বাইশের টেট এখনো নিয়োগ হয়নি, নিয়োগ হলে যারা পাস করে বসে আছেন তারাও পেয়ে যাবেন। এবার আশা করুন বা মনে করুন যদি সবাই টেট পাস হয়ে যান, এই প্রশ্নটা আসতেই পারে যে টেন পার্সেন্ট যদি রিজার্ভেশন থাকে, সবাই যদি টেট পাস হয়, তাহলে যখন যখন রাজ্য সরকার নিয়োগ করবে টেন পার্সেন্টে তো হান্ড্রেড পার্সেন্ট নিয়োগ পসিবল নয়। সেইভাবে তখন আপনার চান্সেস থাকবে। একাডেমিক কোয়ালিফিকেশন একটা তখন ম্যাটার করবে, যার যেমন একাডেমিক কোয়ালিফিকেশন র্যাঙ্ক সেই অনুযায়ী সে নিয়োগ পাবে। কিন্তু তাছাড়াও একটা সামগ্রিক দাবিও উঠবে, যেহেতু সবাই টেট পাস করে আছে বা রাজ্য সরকার টেট পাস যখন সবাই করবে তখন একটা আলাদা চিন্তাভাবনা থাকতে পারে, একটা মামলারও জায়গা থাকবে, আইন আইনেরও একটা জায়গা থাকবে। তো যার ফলস্বরূপ অর্থাৎ যদি এটা তাড়াতাড়ি লাগু হয়ে যায় বন্ধুরা, ডিপার্টমেন্টাল যদি টেট হয় তাহলে অত্যন্ত আপনাদের জন্য সুখবর এটা থাকছে। কিন্তু যদি রাজ্য সরকার টাইট টেট করে, এটাও কিন্তু মাথায় রাখুন, যদি টাইট টেট হয়, অর্থাৎ যেরকম টেট পরীক্ষা রেগুলারলি রাজ্য সরকার নিয়ে আসছে দু চার বছর ধরে, সেই ধরনের যদি টেট পাস হয় তাহলে অবস্থা কিন্তু খারাপ আছে, তাহলে কিন্তু পাস করা অতটা সহজ হবে না। যতই প্রিপারেশন নিন, যে ধরনের টেটের কোয়েশ্চেন থাকে, লাস্ট যে টেট হয়েছে দু হাজার বাইশে সম্ভবত, না তেইশে হয়েছে মনে হয়, তেইশ তেইশ সালে হয়েছে। তো লাস্ট টেটে যারা যারা পরীক্ষায় বসেছেন আশা করি সকলেই জানেন যে কি লেভেলের কোয়েশ্চেন ছিল এবং কেমন পরীক্ষা হয়েছে। সমস্ত পার্শ্ব শিক্ষকই টেটে অংশগ্রহণ করে, কিন্তু কতজনা পাস করে সেটাও আশা করি জানা আপনাদের। তো যাই হোক বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে যদি প্রয়োজন মনে করেন তবেই সাবস্ক্রাইব।